নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে তোমাদের আমি আমার ফুল বাগানটা দেখাবো। তো দেখো, এই যে আমার ফুল বাগানের প্রথমে শুরু, এটা দেখো আমার সুন্দর গাঁদা ফুল। আমার খুব ভালো লাগে এই সুন্দর ফুলগুলো, তাই চাইছি তোমাদের সবার সঙ্গে এই ফুলগুলো আমি শেয়ার করব। তো দেখো, এই যে কেবল ফুলগুলো আমার ফুটছে, কত সুন্দর লাগছে তাই না বলো? এগুলো ফটকা বলে, ফটকা গাঁদা ফুল। এই যে দেখো, এইখানে একটা ফুটেছে আর দুটো ফুটবো ফুটবো অবস্থা। কেমন লাগছে তোমাদের বলো? তো দেখো, এই যে বড় সুন্দর ফুলটা দেখো, দেখতে পাচ্ছ? কেমন লাগছে তোমাদের বলো? এই যে এই যে দেখো কত ফুলগুলো আমার, কত গাছগুলো দেখো কত বড় বড় হয়েছে আমার ফুল বাগানের ফুল। দেখো তোমাদের কেমন লাগছে বলবে কিন্তু সবাই কমেন্টে, ঠিক আছে? এই যে ফুল বাগানের পাশে আমার নারকেল গাছ, অনেক নারকেল ধরেছে গাছে।
আর তুই এমন কি করে নিলি?
এখানে পুজোতে যে বেল লাগে না, সে আমার বেল গাছ আছে দেখো, এই যে পাশেরটা ডান সাইডে ওটা বেল গাছ ছিল। আর এইবার দেখতে পাচ্ছ ধুতুরো ফুলগুলো, এগুলো দেখো ধুতুরো ফুল, কিন্তু এই ফুলটা সব জায়গায় পাওয়া যায় না বুঝলে। এই ফুলটা হচ্ছে দু থাকের হয়, তোমাদের আবার ভালো করে দেখাবো দেখো। এই যে দেখতে পাচ্ছ একটা ফুটছে, এটা এটা হচ্ছে দু থাকের হয়। প্রথমে উপরটা ফুটছে, ওটা ফুটে যখন বেরোবে তখন ওর ভিতরে আর একটা থাক থাকবে। তো ফুলটা দেখো কি সুন্দর, হালকা উপরটাতে সাদা সাদা আর ভিতরটা দেখো সাইডগুলো বেগুনি বেগুনি কালার।
ও কি ফোকাস হচ্ছে না, ফোকাস।
এই ফুলটা না শিব পুজোতে লাগে, তোমরা তো সবাই জানো। তো তোমাদের সবাইকে কিরম লাগছে বলবে। এই যে দেখো আর একটা ফুটছে, দেখতে পাচ্ছ? এটা কনক কনক ধুতরা বলে এটাকে। এই যে দেখো পাশেই ওখানে তোমাদের দেখিয়েছিলাম যে সাইডে বড় বড় গাঁদা ফুল গাছগুলো, তার সাইডেই দেখো পাশেই সুন্দর এগুলো মাটিতে, মাটির মধ্যে শুয়ে আছে গাছগুলো, আর অনেক ফুল হয়েছে।
হুম।
এখানে পাশে দেখো আমরা তো এইগুলোকে পুঁই ডাঁটা শাক বলি, এখন তোমরা কি বলো আমি তো জানি না, কিন্তু অনেকে এগুলো পুঁই ডাঁটার ফুল বলে, কেউ মোটুক বলে। তো এইগুলো যখন পুরো হয়ে যায় না, কালার হয় বা যখন একটু শক্ত শক্ত টাইপের হয় তখন খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, কাটে ছোট করে দিও।
দেখছো? আর এটা আমার পেঁপা গাছ, অনেক পেঁপা ধরেছে, তোমাদের সবটা দেখিয়েছি। এই গাছটা দেখছো, এটা কিন্তু অ্যালোভেরা। অ্যালোভেরা গাছটা আমার কি বলবো, এখানে ঠিকঠাক হচ্ছে না, ওকে পাশে আবার লাগাতে হবে ভালো করে। তো দেখো এই ভিতর সাইডটাতে এত ফুল হয়েছে, তোমাদের ঠিকঠাক ভাবে তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না। তো দেখো তোমাদের কি কেমন লাগছে। এটা বেল গাছ আমার, শিব পুজোতে লাগে না বেলপাতা, ওং নমঃ শিবায়।
ইয়ে নিয়ে আসবো।
দেখো এটা তুলসী গাছ,
আচ্ছা,
এই যে কত বড়টা একটা তুলসী গাছ হয়েছে, অনেকটা বড়।
দেখলাম আমি, তুললাম তো।
তো এবার সাইড দিয়ে দেখাচ্ছি, দেখো সাইডেও গাঁদা ফুলের গাছ আছে, তুলসী গাছ আছে, দেখেছো? অনেক বড় তুলসী গাছ। আর ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, তাই না? গাছটা ভরে গেছে। বন্ধু তোমাদের কেমন লাগছে আমার এই ফুলগুলো, ফুল বাগানটা, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো তোমাদের অনেকের ফুল গাছগুলো খুব ভালো লাগে, অনেকে আমাকে জিজ্ঞেস করো যে ফুল বাগানটা কেমন আছে তোমার ফুল গাছগুলো, তো সেই জন্যই আমি তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো সবাই। সজনে গাছ দেখো, লেবু দেখতে পাচ্ছ এই যে পাশে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে, কেমন?